বিনা অপরাধে সাজানো বাবলা, সাজাো সাকি সাজানো বাদী সাজান বিচারণকে নির্মাণতের যুদিিয়া কিন করা হয়েছে। আ জুড়া অবস্থানা অভ্যুত্থানে দুই হাজার ছা্য জাতবে করা হয়েছে। ৪শ হাজার ছাতদেরত আমাত হয়েছে। এই কোন খুমেের বিচারল বাংলাদেশে না হলে আমাদের আন্দোলন এই প নতুন বাংলাদেশ নির্মামানের শক্রভ্যক্ত হয়েছে। আমি প্রস্তম করতে চাই বাংলাদেশ নামক রাষ্ট্রে একটি মানবাধিকার কমিশন আছে এই সতেরো আঠারো বছরের কালো যুগে যত খুন গুম প্রস্তার হয়েছে মানবাধিকার কমিশন তার কি বিচার করেছে বাংলাদেশের সংবিধানের কমিশন গেটিয়ার দেওয়া হয়েছে তারা সরকারের কাছে স্বাস্থ্য মন্ত্রণালয় যদি অভিযোগ করতে পারে বিচারের জন্য তারা উদ্যোগ নিতে পারে তারা করেনি এই কমিশন ফেসিলাদের গঠন ছিল আজকে নতুন বাংলাদেশ হতে যাচ্ছে আমরা মনে করি আমাদের

শাসনকে পরীক্ষা করা করলে আমাদের অপমান হতে পারে সেইজন্য আমরা শক্ত হম দিন হম ঝুঁকি বহন করুন আমরা আপনাদের পাশে আছি দেশ অবিশ্বাসের সাথে आजाद করিলে আপনারা হবে না নির্বাচন দিতে না সেইজন্য হাজার শহীদের রক্তে ন্যায় প্রতিষ্ঠার জন্য আসুন নতুন একটি বাংলাদেশ নির্মাণ করে আমাদের এমন বাংলাদেশ ছাড়া চাই সেই বাংলাদেশ চলে আমরা প্রতিষ্ঠা করতে পারি তাহলেই চব্বিশের গণ উত্থানের ত্যাগ আমাদের সার্থক হবে